ইয়েস,
ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করে।
আফরান নিশো নাটক।
এটা একটা ভুল বোঝাবুঝি। সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, অনেকে চায় একটু
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইস এবার আফরান নিশো শাকিব খানের বরবাদ মুভি নিয়ে কি বললো বা শাকিব খানের বিষয়ে কি বললো, তো গাইস আপনারা শোনেন, তারপরে আমি আর কি কথা বলতেছি।
ইন্ডাস্ট্রিকে এত কিছু দিয়েছে, বিনিময়ে সে সম্মানটুকু ডিজার্ভ করে।
তো গাইস আফরান নিশো কি বলতেছে আপনারা শুনেন।
এটা একটা ভুল বোঝাবুঝি।
ইয়েস, এত রেসপেক্ট করা মানে ভালো লাগে না
সে ইন্ডাস্ট্রিতে আমার সিনিয়র, অনেকে চায় একটু ঝগড়াটা বাড়িয়ে দিই। বরবাদের সার্টিফিকেশন নিয়ে আমার কথা হচ্ছে, আমরা তো খুব বেশি সিনেমা নিয়ে আসতে পারি না দর্শকের সামনে।
কারণ সে কখনো নেগেটিভ দেখি নাই, নেগেটিভ ব্যাপারটাকে দেখি নাই, বা সেও মানে দর্শক বা শাকিব খানকে কখনো নেগেটিভভাবে দেখে নাই।
সেখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সিনেমা প্রেমী মানুষ যারা দেখতে চায় গল্প, ডিফারেন্ট ডিফারেন্ট গল্প দেখতে চায়, এবং যারা আসলে এক একটা সিনেমার সাথে সম্পৃক্ত, অনেকগুলো মানুষ তাদের ধ্যান জ্ঞান শ্রম জড়িত।
ভালো লাগলো তার আপনার বিহেভিয়ার।
তো প্রত্যেকটা
তো গাইস আফরান নিশো শাকিব খানকে নিয়ে কী বললো, তো গাইস আপনারা শুনলেন, আমি ভিডিও করে ক্লিপ আর কি আপলোড করছিলাম। তো গাইস আসি এবার মূল কথা নিয়ে। তো গাইস আমরা সবাই জানি যে ঈদের মধ্যে দুইটা মুভি মানে টক্কর হিসাবে যদি দেখি, মানে তিন চারটা মুভি রিলিজ পাচ্ছে, কিন্তু আমরা বেস্ট দুইটা মুভি হিসাবে যদি দেখি, একটা হলো শাকিব খানের বরবাদ মুভি আর একটা হলো আপনার আফরান নিশোর দাগি মুভি রিলিজ পাইছে। তো গাইস রিলিজ হওয়ার পরে মানে এইরকম ভক্তরা দুইটা মুভি দেখার জন্য আগ্রহী হয়েছে, কি বলবো আচরিত গাইস। পাবলিক রিভিউ আমি আগেও দিয়েছিলাম, আপনারা হয়তো দেখছেন আর কি, যে শাকিব খানের তার লাইফে বা বাংলাদেশে এমন কোনো মুভি হয় নাই আজ পর্যন্ত, এমন কোনো মুভি হয় নাই যেটা বরবাদের নগে টক্কর দিবে। শাকিব খানের যত মুভি আছে সব রেকর্ড ভাঙছে এই বরবাদ মুভি, মানে এরকম ভালো হয়েছে। দর্শক মানে শাকিব খানের যত দর্শক আছে সব মানে পজিটিভ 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 কমেন্ট করতেছে। মানে আফরান নিশোকে মানে নিয়ে মানে কিছু মানে খারাপ আর কি কমেন্ট করতেছে যে আফরান নিশো তো দুই দিন ধরে আছে সিনেমা জগতে, তারপরে আপনার শাকিব খানের নয় বাংলাদেশে কোনো অ্যাক্টর যায় না, মানে এইভাবে বহুত কিবা কি কমেন্ট করতেছে। যাই হোক, যেহেতু শাকিব খানের ফ্যান ফলোয়ার বেশিতে সিনেমা ইন্ডাস্ট্রিতে, মানে বহুত দিন আগে থেকে সিনেমা করে আর কি, তো তার ফ্যান ফলোয়ার নিশ্চয়ই থাকতো। আর ভালো একটা মুভি বরবাদ আমাদেরকে উপহার দিয়েছে, মানে মুভিটা মানে আমি যেটা রিভিউ দেখলাম আর পাবলিকের মুখে যা শুনতেছি, মানে বহুত গুণে বহুত বেটার মুভি হয়েছে, ভালো লাগছে আর কি। তো গাইস তারপর আসি আর কি এই যে আফরান নিশোর আপনার দাগি মুভি নিয়ে। তো গাইস দাগি মুভি মানে রিলিজ হওয়ার পর থেকে মানে দর্শকের মানে ঢোল মানে বাইরে গেছে বাইরে গেছে। ফার্স্টে আপনার 20টা হলে রিলিজ পাচ্ছিল, তারপরে মানে সিনেমার প্রতিক্রিয়া দেখে দর্শকের মানে রিভিউ দেখে আরও 8টা হলে বাড়ায় দিছে এই দাগি মুভি আর কি। মানে ভালো লাগছে দাগি মুভিটা বহুত ভালো, যেহেতু তার এটা 2 নাম্বার মুভি, সুরঙ্গ আসলে সুরঙ্গর পর আর কি আপনার দাগি মুভি রিলিজ করছে, ভালো আর কি, ভালো রেসপন্স পাইতেছে। তো গাইস এই দুটা মুভি টক্কর ক্ষেত্রেও মানে আপনার দর্শকের মানে কন্ট্রোভার্সি অল্প অল্প লাগিয়ে দিছে, যে বলছে যে আপনি এই শাকিব খানের বরবাদ মুভি নিয়ে কী বলবেন, আফরান নিশোকে মানে কোশ্চেন করা হয়েছে। তো গাইস তখন মানে আফরান নিশো রেসপেক্ট দিয়ে মানে শাকিব খানকে রেসপেক্ট দিয়ে ভালোভাবে কিছু কথা বলছে। তো গাইস আপনারা শুনছেন, ভালো লাগছে, আমারও ভালো লাগছে। সে বলছে যে না, শাকিব খান হলো আপনার সিনিয়র, আমার থেকে বহুত সিনিয়র, সে ইন্ডাস্ট্রিতে বহুত আগাইছে, মানে সে 20 বছর ধরে একাই, মানে 20 বছর ধরে মানে নিজে নিজে ইন্ডাস্ট্রিতে বহুত আগে উপর লেভেলে নিয়ে গেছে আর কি।
তাকে রেসপেক্ট দিয়ে কথা বলছে যে না তার প্রতি তার সম্মান আছে, মানে মাইসে বহুত কিবা কি বলবো, তো এগুলা নেগেটিভ কমেন্টের দিকে না চাইয়ে আমরা মানে ইন্ডাস্ট্রি পজিটিভ দিকে নিয়ে যাওয়ার জন্য মানে সে কমেন্ট করতেছে না ভালো, মানে ফিউচারে শাকিব খানের সাথে ফিল্ম করবে, তার মুভি চলতেছে দেখুক, আমার মুভি চলছে, মানে দর্শকরা দেখুক, দেখার পরে ভালো লাগবো প্রতিক্রিয়া দিব, আর যদি কিবা কমই থাকে নেগেটিভ কমেন্ট করবো, তো আমরা পজিটিভ করার জন্য ট্রাই করবো। তো এইগুলো মানে আপনার নিশো মানে বলতে থাকি, তার মুখে পজিটিভ কমেন্ট শুনলাম, শাকিব খানের বিষয়ে কোনো আপনার নেগেটিভ কমেন্ট করে নাই। তো গাইস আপনারা যারা যারা দর্শক আছেন সবাই আপনারা তাদেরকে সাপোর্ট দিন, মানে বাংলাদেশ ইন্ডাস্ট্রি বা বাংলা ফিল্ম জগৎ অল্প বলিউড হলিউডের দিকে নিয়ে যান, এটাই আর কি। তো thank you আপনাদের সবাই, তো আপনি ভালোই কমেন্ট করছেন, খারাপ না। তো গাইস আপনারা যারা যারা আপনাদের নিশোর ফ্যান আছেন কমেন্ট করবেন যে আমরা আপনার নিশোর ফ্যান, তারপরে আপনারা শাকিব খানের যারা ফ্যান আছেন তাও তারা কমেন্ট করবেন যে শাকিব খান এই মুভিটা বহুত ভালো মুভি একটা বানাইছে। তো ঠিক আছে, এখানেই ভালো লাগছে আপনার নিশোকে, ধন্যবাদ। বাংলা ইন্ডাস্ট্রি বাংলা ফিল্ম অল্প এগিয়ে যায় এটাই চাই আর কি, যেহেতু আমরা বাঙালিয়া, ইন্ডিয়ান হলে মানে আমরা বাংলা ফিল্ম বহুত দেখি। ঠিক আছে গাইস, বাই বাই।